আপনারাও খুব কষ্ট পাচ্ছেন। 50 ডিগ্রি 52 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যেও কষ্ট করে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আমাদেরকে ভালোবাসে, দিয়ে ভাবে, তাছাড়া কেউ ভাবে না।
আমার প্রথম প্রশ্ন থাকবে, বলুন আপনি, যখন আমাদের পুলিশ অফিসারকে খালিস্তানি বলে গদ্দার, তাকে গালাগালি দিল, আপনি একবারও প্রতিবাদ করেননি কেন? मोदी बाबू ने बोला है तृणमूल के लिए डेवलपमेंट बंद हो गया है। जीडीपी जिसको हमको जीएसडीपी कहना जाता है, आपका 10 साल में 8.87 और बंगाल में 11.84। आप रिजाइन करो, उसका बाद बंगाल को चैलेंज करो। তাই পরিষ্কার বলি মনে রাখবেন, আগামী দিন খেলা হবে।